জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এমন অনেক রহস্য রয়েছে যার সঠিক উত্তর পাওয়া আজ পর্যন্ত মানুষের পক্ষে সম্ভব হয়নি। এই সব রহস্যের মধ্যে একটি হলো মৃত্যুর আগে ভগবান আমাদের কি কি সংকেত দেন এবং মৃত্যুর পরে আত্মার সাথে কি কি হয়। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে বিশেষ করে গরুর পুরাণে এই রহস্যের উত্তর বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গরুর পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে ব্যক্তি কি কি সংকেত পান এবং মৃত্যুর পরে আত্মার কেমন অনুভব হয়, আত্মা কোথায় কোথায় যায় এবং আত্মার সাথে কি কি ঘটে। বন্ধুরা, এই সব প্রশ্নের বা রহস্যের উত্তর জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, গরুর পুরাণ অনুসারে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে তিনি কোনো না কোনো সংকেত অবশ্যই পান। এছাড়া গরুর পুরাণে আরও বলা হয়েছে, মৃত্যু কখনো আমাদের জীবনে আচমকা আসে না। মৃত্যু মুখে পতিত হওয়া ব্যক্তি কোনো না কোনো সংকেত অবশ্যই পেয়ে থাকেন। এমনকি যার হঠাৎ করে মৃত্যু হয় সেই ব্যক্তিও কোনো না কোনো সংকেত নিশ্চয়ই পেয়ে থাকেন। তবে সব সময় যমরাজের পাঠানো এই সংকেতগুলি আমরা বুঝতে পারি না। তাই চলুন জেনে নিই মৃত্যুর আগে মানুষ কি কি সংকেত পেয়ে থাকেন। মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার সারা জীবনের করা কর্মগুলি ভেসে ওঠে, যা গরুর পুরাণে বর্ণিত রয়েছে। ভগবান শ্রী বিষ্ণু তার বাহন গরুর পাখিকে বলেছেন যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে তার সারা জীবনের কর্মগুলি তার চোখের সামনে ভেসে ওঠে। সারা জীবনে তিনি যে ভালো কাজ বা খারাপ কাজ করেছেন তার সব কিছু ছবির মতো তার চোখের সামনে ভেসে ওঠে। এছাড়া গরুর পুরাণে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি মৃত্যুর কাছাকাছি চলে আসে তখন সেই ব্যক্তি নিজের আশেপাশে শুধু যমদূতদেরই দেখতে পান এবং নিজের কাছাকাছি নেগেটিভ শক্তিদেরও দেখতে পান। এইসব দেখতে পেয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়েন এবং তার মনে সবসময় একটা ভয় কাজ করতে থাকে এবং একটা আশঙ্কার মধ্যে সর্বদাই তিনি থাকেন। মৃত্যুর আগে সেই ব্যক্তি কোনো রহস্যময় দরজাও দেখতে পেতে পারেন, সেই দরজা দিয়ে ধোঁয়া বেরোতেও দেখা যায়, এমনটাই বলা হয়েছে গরুর পুরাণে। মৃত্যুর সামান্য আগে স্বপ্নে প্রয়াত নিজের পূর্বপুরুষদেরও দেখতে পান। এমনকি মৃত্যুর আগে নিজের পূর্বপুরুষদের কান্নাকাটিও করতে দেখেন স্বপ্নে। এই কারণে বলা হয়েছে যে কারোর মৃত্যু কাছাকাছি এলে তিনি তা স্বপ্নে দেখতে পান। গরুর পুরাণে আরও বলা হয়েছে যে মৃত্যুর আগে আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়। অনেক সময় মৃত্যুর আগে হাতের রেখা পুরোপুরি মুছে গিয়ে হাত সাদা হয়ে যায়। এইসব সংকেত পাওয়ার পরেই ব্যক্তির মৃত্যু হয়। যখন মৃত্যু ঘটে ব্যক্তির, তখন তার আত্মা সঙ্গে সঙ্গে অন্য দেহে যায় না বা তার আত্মার পুনর্জন্ম ঘটে না। অর্থাৎ একবার মৃত্যু হওয়ার পর আত্মার আবার জন্ম নিতে অনেকটা সময় লেগে যায়। আর এই সময়ে আত্মার সাথে কি কি ঘটে তার বর্ণনা গরুর পুরাণে পাওয়া যায়। গরুর পুরাণে মৃত্যু, আত্মা ও পুনর্জন্মের এই রহস্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করা রয়েছে। গরুর পুরাণের জন্ম, মৃত্যু ও জন্ম পুনর্জন্ম ছাড়াও স্বর্গ ও নরকের কথা বলা আছে। এছাড়া আত্মা এক দেহ থেকে ত্যাগ করে আর এক দেহে কিভাবে প্রবেশ করে সেই গূঢ় রহস্য বর্ণিত আছে গরুর পুরাণে। মৃত্যুর সঙ্গে সঙ্গেই পুনর্জন্ম হয় না আত্মার। গরুর পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গেই কোনো আত্মা আবার জন্মানোর জন্য নতুন শরীর পায় না, তার জন্য প্রতীক্ষা করতে হয়। কোনো আত্মা মৃত্যুর কিছুদিন পর আবার জন্ম নিলেও কোনো কোনো আত্মাকে শরীরহীন অবস্থায় দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো আত্মা এই জন্ম মৃত্যু চক্রাকার আবর্ত থেকে বরাবরের মতো মুক্তিলাভ করে। বন্ধুরা, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি কি ঘটে তার বিস্তারিত বর্ণনা পাওয়া যায় গরুর পুরাণে। বন্ধুরা, মৃত্যুর পর প্রথম 1 ঘন্টায় আত্মার সাথে ঘটে এই 7 ঘটনা। মৃত্যু হলে দেহ নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা নষ্ট হয় না। আত্মা অবিনশ্বর। আত্মার মৃত্যু হয় না, শুধুমাত্র দেহের মৃত্যু হয়। আত্মা তার কর্ম অনুসারে এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে, কিন্তু দেহ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। মৃত্যু হলো চিরকালীন সত্য, তাই জন্ম নিলেই তাকে মরতেই হবে। কিন্তু জানেন কি মৃত্যুর ঠিক পরে কি হয় আত্মার সাথে? গরুর পুরাণ অনুসারে মৃত্যুর ঠিক 1 ঘন্টা পরে আত্মার সাথে এমন কিছু ঘটনা ঘটে যা শুনলে চমকে উঠবেন। বন্ধুরা, মৃত্যুর ঠিক 1 ঘন্টা পরে আত্মা অত্যন্ত বিচলিত ও অশান্ত হয়ে পড়ে। গরুর পুরাণ অনুসারে মৃত্যুর প্রায় 1 ঘন্টা পরে প্রথম 1 ঘন্টায় আত্মার সাথে ঘটে এই 7 ঘটনা। নাম্বার 1, মৃত্যুর পর আত্মা যখন দেহত্যাগ করে তখন কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যায় আত্মা। ঠিক যেমন মানুষ কঠোর পরিশ্রম করার পর ঘুমিয়ে পড়ে, ঠিক তেমনি আত্মাও মানব শরীর ত্যাগ করে ক্লান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। নাম্বার 2, মৃত্যুর পর আত্মা বুঝতেই পারে না যে তার সাথে কী ঘটছে। সে বুঝতে পারে না যে তার দেহের মৃত্যু হয়েছে এবং সে অত্যন্ত বিচলিত হয়ে পড়ে এবং সে অশান্ত হয়ে পড়ে। বন্ধুরা, মৃত্যুর পর আত্মার সাথে তৃতীয় যে ঘটনাটি ঘটে তা হলো, মৃতদেহের আশেপাশে যেসব আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকে, আত্মা তাদের নাম ধরে ডাকে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না বা শুনতে পায় না। এই পরিস্থিতিতে আত্মা খুবই ভয় পেয়ে যায় এবং সে অসহায় হয়ে পড়ে। নাম্বার 4, আত্মা তার মৃত্যু হয়েছে বুঝতে পেরে প্রথমে অত্যন্ত শোকে কাতর হয়ে যায় এবং নিজের মৃতদেহ ছেড়ে যেতে খুবই কষ্ট হয় তার। সেই কারণেই নিজের পরিবারের লোকেদের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে আত্মা। এই জগতের দুঃখ কষ্টের বন্ধন থেকে মুক্তি পেতে বেশ কিছুটা সময় লেগে যায় তার। নাম্বার 5, যেই শরীরে আত্মা এত বছর ধরে বাস করছিল সেই শরীরকে সে তার নিজের বলে জানত। মৃত্যুর পর সেই শরীর ছেড়ে যেতে আত্মার অত্যন্ত কষ্ট হয়, এমনকি সেই শরীরে আবার প্রবেশ করতেও চেষ্টা করে সে, কিন্তু যমদূতেরা সেই কাজ করতে তাকে বাধা দেয়। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে আত্মা উপলব্ধি করতে পারে যে এই শরীর ছেড়ে যাওয়ার সময় তার এসে গেছে। নাম্বার 6, মৃত্যুর কিছুক্ষণ পর আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হবার পর তার জীবদ্দশায় কি কি কাজ করেছে তা তার মনে পড়ে যায়। কি কি খারাপ কাজ ও কি কি ভালো কাজ করেছে তা সবই মনে পড়ে যায় আত্মার। নিজের পরিবার ও আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তার মৃতদেহ ঘিরে কান্নাকাটি করতে দেখে তার মনে পড়ে যায় যে তাদের সঙ্গে সে কেমন ব্যবহার করেছে জীবদ্দশায়। নাম্বার 7, মৃত্যুর পর আত্মার সাথে এই সকল ঘটনা ঘটার পরে যমদূতেরা আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং কিছু সময়ের মধ্যেই আত্মা মৃত্যুলোকের সীমা অতিক্রম করে এবং এমন এক জায়গায় পৌঁছায় সেখানে না তো সূর্যের কিরণ থাকে, না তো চাঁদের আলো। সেখানে সর্বত্রই অন্ধকার আর অন্ধকার। এখানে আত্মা নিজের কর্ম অনুসারে কিছুক্ষণ বিশ্রাম করে। গরুর পুরান অনুসারে যখন আত্মা শরীরকে ত্যাগ করে যাত্রা আরম্ভ করে, তখন আত্মার সামনে তিন প্রকার মার্গ বা রাস্তা খোলা থাকে। ওই আত্মাকে কোন প্রকার রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে তা কেবল ওই আত্মার জীবদ্দশার কর্মের উপর নির্ভর করে। এই তিন মার্গ হল অর্চি মার্গ, ধূম মার্গ ও উৎপত্তি বিনাশ মার্গ। বন্ধুরা, যে আত্মা তার জীবদ্দশায় নিষ্ঠা আর নিয়মের সাথে নিজের জীবনকাল নির্বাহ করে, ভগবত ভক্তি করে, অর্থাৎ নিজের ভাগ্যের উপর নির্ভর না করে কর্ম করে যায়, মৃত্যুর পর সেই আত্মাকে অর্চিমার্গ দিয়ে নিয়ে যাওয়া হয় এবং নিজের ভালো ও সাত্ত্বিক কর্মর ফলে ওই আত্মা অর্চি মার্গ দিয়ে যাওয়ার পর জন্ম ও মৃত্যুর চক্র থেকে চিরকালের জন্য মুক্তিলাভ করে। বন্ধুরা, অর্চি মার্গে 12টি লোকের বর্ণনা রয়েছে। এগুলির মধ্যে অগ্নিলোক, বায়ুলোক, সূর্যলোক, চন্দ্রলোক, ব্রহ্মলোক প্রভৃতি লোক রয়েছে। এই প্রত্যেকটি লোকেই একটি করে প্রধান দেবতা রয়েছে। এই প্রত্যেকটি লোকের প্রধান দেবতার সাথে আত্মার সাক্ষাৎ হয় এবং ওই দেবতারা আত্মাকে সঠিক মার্গের দর্শন করান। সর্বপ্রথম আত্মা অগ্নিলোকে যায় এবং অগ্নিদেবের সাথে সাক্ষাৎ হয় এবং অগ্নিদেব আত্মাকে মার্গদর্শন করান। এরপর আত্মা অন্য লোকে যায়। এইভাবে এক এক করে 12 লোকে ভ্রমণ করে আত্মা সর্বশেষ শ্রীহরির সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রী বিষ্ণুর প্রকাশ কুঞ্জরূপে সমাহিত হয়ে যায়। বন্ধুরা, এই অর্চি মার্গে প্রবেশ করা জীবাত্মারা মোক্ষ লাভ করে, তারা আর পুনরায় সংসার জীবনে জন্মগ্রহণ করেন না। যে সকল আত্মা জীবের জীবদ্দশায় সকামভাবে পুণ্য করে, তারা সকলের সাথে ভালো ব্যবহার করে এবং অসহায়দের সাহায্য করে, নিষ্ঠা ও সততার সাথে সমস্ত কর্তব্য পালন করে, সেই সকল আত্মা ধূম মার্গ দিয়ে নিয়ে যাওয়া হয়। এবং এই ধূম মার্গ এমন একটি মার্গ বা রাস্তা যেখান দিয়ে যাত্রা করে এই সকল জীবাত্মারা স্বর্গলাভ করে এবং সেখানে তাদের পূর্ণফল লাভ করে পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, এখানে প্রকৃত অর্থ অনুসারে সকাম ভাব থেকে করা পূর্ণকর্ম, যজ্ঞ, পূজাপাঠ ইত্যাদি দ্বারা করা পূর্ণফল থেকে ধূম মার্গের প্রাপ্তি হয় এবং নিষ্কাম ভাব থেকে করা পূর্ণকর্ম থেকে অর্চি মার্গ মেলে, অর্থাৎ মোক্ষ বা মুক্তিলাভ হয়। যে সকল আত্মা ঈশ্বর ও শাস্ত্র মানে না, জীবনভর পাপ কর্ম করে, সততা ও নিষ্ঠা মানে না, সেই সকল আত্মা ধূম ও অর্চি মার্গে প্রবেশ করতে পারে না। এই সকল আত্মা অশাস্ত্রীয় মার্গ অর্থাৎ উৎপত্তি বিনাশ মার্গে প্রবেশ করে। এই রাস্তা নরকে প্রবেশ করার রাস্তা। পাপী আত্মারা এই মার্গ দিয়ে প্রবেশ করে এবং যমপুরীতে যাত্রা করে। বন্ধুরা, এই সকল পাপী আত্মারা যমপুরীতে প্রবেশ করে যমরাজের সামনে সমস্ত পাপকর্মের ফল ভোগ করে এবং পৃথিবীতে করা সমস্ত পাপকর্মের হিসাব দেয়। বন্ধুরা, স্বর্গ ও নরকে প্রবেশ করা আত্মারা যখন নিজের নিজের কর্মফল ভোগ করে, তখন পুনরায় আবার এই পৃথিবীতে তাদের জন্ম নিতে হয়। যে সকল আত্মা স্বর্গলোক থেকে ফিরে এসে পৃথিবীলোকে জন্ম নেয় তাদের মনুষ্যযোনি লাভ হয়, আর অন্যদিকে নরক থেকে ফিরে আসা আত্মাকে পশু পাখি, জীব জন্তু, গাছপালা এবং অন্যান্য কীটপতঙ্গের রূপে জন্ম নিতে হয়। কিন্তু যে সকল পুণ্য আত্মারা মোক্ষ লাভ করে তারা আর পুনরায় পৃথিবীতে জন্মগ্রহণ করেন না। তারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে, অর্থাৎ বৈকুণ্ঠধাম লাভ করে। যদি কোনো ব্যক্তি মৃত্যুকালে ঈশ্বরের নাম জপ করে বা ঈশ্বরকে স্মরণ করে, তাহলে মানা হয় যে ওই ব্যক্তির মৃত্যুর পরে যমরাজের সামনে পরীক্ষা দিতে হয় না, এমনকি ভগবান শ্রীবিষ্ণু তাকে নিজের শ্রীচরণে ঠাঁই দেন। বন্ধুরা, আমরা ধর্মীয় শাস্ত্র গরুর পুরান অনুসারে জেনে নিলাম যে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয় এবং জীবদ্দশায় আমাদের কিভাবে চলতে হবে। বন্ধুরা, জীবদ্দশায় আমরা যেভাবে চলবো বা কর্ম করব সেই অনুসারে আমাদের ফল ভোগ করতে হবে। তাই আমাদের সকলকেই সকাম ও নিষ্কামভাবে চলতে হবে। পাপ কর্ম থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত, তাহলে আমাদের আত্মা পূর্ণফল লাভ করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।